পাইলট অভিনন্দনের শরীরে মাইক্রোচিপ খুঁজবে ভারত। ভারতের যুদ্ধবিমান আটক পাইলট অভিনন্দন বর্তমানকে ফিরিয়ে দিয়েছে pakistan। শুক্রবার রাতে পাঞ্জাবের ওয়াঘা আত্তারি সীমান্ত দিয়ে তাকে ভারতীয় কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়। অভিনন্দনকে স্বাগত জানাতে ওয়াঘা সীমান্তে ভিড় করে শত শত মানুষ। কিন্তু দেশে ফিরেই কি স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবেন তিনি? এই নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে বিভিন্ন মহলে। আনন্দবাজার পত্রিকার এক প্রতিবেদনে বলা হয়েছে, বন্দীদের শরীরে অনেক সময় মাইক্রোচিপ ঢুকিয়ে দেওয়া হয়, যার মধ্যে আড়ি পেতে গুরুত্বপূর্ণ তথ্য হাতিয়ে নেয় শত্রুপক্ষ। অভিনন্দনের শরীরে সেরকম কোনো চিপ বসানো হয়েছে কিনা তাও স্ক্যান করে দেখবে ভারত। পাইলট অভিনন্দন বর্তমান pakistan এর মতো শত্রুভাবাপন্ন দেশের হেফাজত থেকে ফিরে এসেছে, ফলে দফায় দফায় জেরার মধ্যে দিয়ে যেতে হবে তাকে। বিমান বাহিনীর পক্ষ থেকে যদিও এখন পর্যন্ত এ ব্যাপারে কোনো মন্তব্য করা হয়নি। তবে অভিনন্দন কোন পরিস্থিতির মুখোমুখি হতে পারেন বিমান বাহিনীর কর্মকর্তাদের কাছ থেকে তার ইঙ্গিত মিলেছে। ওয়াঘা সীমান্ত দিয়ে ভারতে ঢোকার সাথে সাথে তাকে সরাসরি বিমান বাহিনী গোয়েন্দাদের কাছে নিয়ে যাওয়া হয়। সেখানে বেশ কিছু ডাক্তারি পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হবে অভিনন্দনকে। এছাড়াও মনোবিদদের কাছেও নিয়ে যাওয়া হবে অভিনন্দনকে। বন্দী থাকা অবস্থায় ভারতের নিরাপত্তা ব্যবস্থা সংক্রান্ত তথ্য হাতাতে শত্রুপক্ষ তাকে অত্যাচার করেছে কিনা তা জানতে চাওয়া হবে। pakistan এ কোনো ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি হতে হয়েছে কিনা তাও দেখা হবে। অভিনন্দনকে জেরা করতে আনা হতে পারে ইন্টেলিজেন্স ব্যুরো আইবি এবং রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং র এর কর্মকর্তাদের কাছেও।